আপোষহীন ভূমিকা রাখার কারণেই উনি আপোষহীন নেতৃত্বে পরিণত হয়েছে। এবং এই যে আপোষহীন থেকে তাকে এত অফার দেওয়া হয়েছে, আপনি সুখে শান্তিতে থাকবেন, বিদেশ যান, যাননি। এবং আজকে সেই গণতন্ত্র রক্ষার জন্য, দেশকে বাঁচানোর জন্য একটি স্লোগান দিয়েছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আজকে দেশ, আজকে মনে করি যে ফ্যাসিস্ট থেকে আমাদের দেশ মুক্ত হয়েছে, দেশ বাঁচবে, কিন্তু আমাদের নেত্রী নাই, তিনি বেঁচে নাই, তাকে ফ্যাসিস্ট মেরে ফেলেছে। এই দেশনেত্রীর মৃত্যুকে আমরা শোকের পাথরকে বুকে চাপা দিয়ে আমরা আগামীর এই নির্বাচনকে সামনে আমরা বিজয় নিশ্চিত করতে চাই।
যেমনটা আসলে মানুষের আবেগের এই এই যে আস্ফলন এবং মানুষ তাকে তাকে নিয়ে এবং তার প্রতি যে তার দেখানো পথে হাঁটা সেই প্রত্যয় ব্যক্ত করছেন এখানে এসে।
আল্লাহ।